Hello viewers, welcome to my cyber point. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনার iPhone এর charge চব্বিশ ঘন্টার মধ্যে কত পার্সেন্ট কোন অ্যাপসের মধ্যে ব্যবহৃত হয়েছে। আপনি যদি এটা বের করতে না পারেন তাহলে আমার এই ফুল ভিডিওটি দেখেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনি চেক করবেন আপনার iPhone এর charge চব্বিশ ঘন্টার মধ্যে কোন অ্যাপসের মধ্যে কত পার্সেন্ট ব্যবহৃত হয়েছে। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। এইখানে আসার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে দেখতে পারবেন যে ব্যাটারি একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন যে লাস্ট চব্বিশ আওয়ার্স একটি লেখা আছে। এইখান থেকে আপনি আপনার লাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ফোনের চার্জ কত পার্সেন্ট কত অ্যাপসের মধ্যে ব্যবহৃত হয়েছে দেখতে পারবেন। আমার এখানে সবচেয়ে বেশি চার্জ টিকটকের মধ্যে ব্যবহৃত হয়েছে একচল্লিশ পার্সেন্ট। তারপর এখান থেকে ফ্রিল্যান্সার সাতাশ পার্সেন্ট এবং অন্যান্য যে অ্যাপস আছে সেই ক্ষেত্রে এ এত এত পার্সেন্ট ব্যবহৃত হয়েছে। আমার আমার লাস্ট চার্জ ছিল আটানব্বই পার্সেন্ট, আর আমার চব্বিশ ঘন্টার মধ্যে এই অ্যাপসগুলোর মধ্যে এত পার্সেন্ট করে চার্জ ব্যবহৃত হয়েছে। তো এভাবে আপনি আপনার iPhone এর লাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে আপনার iPhone এর চার্জ কত পার্সেন্ট কোন অ্যাপসের মধ্যে ব্যবহৃত হয়েছে খুব সহজে বের করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।